বন্ধুরা, আজকে আমি এই রকম মুচমুচে মৌরোলা মাছের পিয়াজি বা বড়া ভাজলাম। এটা কিভাবে করলাম আমার সাথে থেকে একটুখানি দেখুন। হ্যাঁ, আমি এটাকে এইভাবে সাজিয়েছি প্লেটটা, যেন মানে একেবারে রেস্টুরেন্টের মতন, কিন্তু এটা ডাল ভাত সবার সাথে ভীষণ ভালো যাবে। তাহলে আসুন দেখে নিই। বন্ধুরা কেমন আছেন? আমি আজকে এই মৌরোলা মাছের পিয়াজি বা বড়া করে দেখাচ্ছি। এই মাছগুলো আছে আমার কাছে তিনশো গ্রাম। আমি এরম পরিষ্কারভাবে কেটে ধুয়ে, আর এই যে জল ঝাড়ানো যে হয় বাসন, ওইতে একেবারে জল ঝরিয়ে শুকনো করে রেখে দিয়েছি। আমার কাছে আছে তিনশো গ্রাম। এবার আমি নেক্সট কী কী করছি সেটা আমি দেখাচ্ছি। এটাকে আগে আমি একটু নুন আর লঙ্কা দিয়ে, এই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব, যাতে করে নুন হলুদটা ভালো করে এর সাথে মিশে যায়। দারুণ খেতে হয়। আজকাল তো ভালো ভালো রেস্তোরাঁতেও, বাঙালি যেসব মেনুওয়ালা রেস্তোরাঁ আছে সেসব জায়গাতেও সব এই রান্না দেখাচ্ছে। আমি একেবারে যেটা পুরনো নিয়ম সেই নিয়মে করছি। আচ্ছা, হলুদ আর নুনটা, হলুদ খুব বেশি দিলাম না কিন্তু, হ্যাঁ, যেটুকু দিতে হয়। এই ব্যাস, এরকম করে মাখিয়ে নিলাম। মাখিয়ে এইবার এটাকে আমি রেখে বাকি কাজগুলো শুরু করছি। আচ্ছা, আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, তিনশো গ্রাম মাছে আর কি পেঁয়াজ কুচি নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এটা ডিপেন্ডস যার যেরকম লাগবে। আর ছ কোয়া বেশ একটু একটু ভালো মোটা রসুনকে একদম এরকম জিরি জিরি মিন্সড করে কুচিয়ে নিয়েছি। চাইলে ছেঁচেও নেওয়া যায়, কিন্তু বাটা না, বাটা দিলে গন্ধটা একটু পাল্টে যায়। এইটাকে এবারে আমি নুন দিয়ে এগুলোকে আগে মাখবো, দেখাচ্ছি। এগুলোকে এখন আগে আমি একটু নুন দিয়ে মেখে নেব। মাখলে কী হবে, এর থেকে যে জলটা বেরোবে সেইটাতে বাকি জিনিস মেশাবো। এবার নুন দিলাম, নুন কিন্তু একটু মাছে দিয়েছি, ওটা বুঝে করে দিতে হবে। হুম, আবার তারপরে নুন কম বেশির ব্যাপার থাকে। আমি এটাকে ভালো করে মাখবো, একটু মাখতে মাখতে মশলা মেশাবো, খুব ভালো করে মাখবো একদম, মানে একদম মেখে একদম মিশিয়ে দেবো। এবার একটু হলুদ দেবো, মাছের জিনিস তো একটু হলুদ লাগে।
ভালো করে মাখছি একেবারে, মানে পেঁয়াজটা বেশ রস বের করে দেবে, নরম হয়ে যাবে, এরকমভাবে পেঁয়াজটাকে মাখবো, শক্ত ভাবটা চলে যাবে পেঁয়াজের। এটা এটা তো খুব ইম্পর্ট্যান্ট, তাহলে আর জল ছিটে লাগে না আর কি। তারপরে যদি সেরকম একটা হয় যে বেশি বেসন টেসন বেশি হঠাৎ পড়ে গেছে বা কম বেশি, সেগুলো আসলে মাখতে মাখতে করতে করতে হয়ে যায়। তবে এই কায়দাটা করলে নর্মালি লাগে না। এই যে ভালো করে একদম এইরকম করে মেখে নিলাম পেঁয়াজটা, হুম মাখছি আরও। এর ভেতরে আবার কিছু জিনিস মেশাবো, সেটা হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো, অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য, কারণ এই বড়া টড়া একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, মাছের জিনিস তো। এইবার দিয়ে দেবো কালো জিরে। মোটামুটি এই পর্যায়ের জিনিস দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে সবার সাথে ভালো করে মাখাবো। মাছটা কিন্তু ওদিকে মেখে রেখে দিয়েছি, মাছের জলটা যেটা বেরোবে সেটা চিপে তুলে নেবো। মাছ এমনিতে জল নেই, চাইলে যদি কারোর মনে হয় শুকনো লঙ্কা দেবে না তাহলে গোলমরিচ দিতে পারে, সেটা তো খুব সুন্দর একটা গন্ধ আর ভালো স্বাদ আসে। এরমভাবে এই একদম নরম করে মাখাটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, এতে করে রান্নাটা খুব সুন্দর হয়। হুম, ব্যাস হলো। এইবার তেল গরম একটু করব। আচ্ছা, আমি এবার মিক্সটার মধ্যে বেসন এই তিন চামচ দিলাম আপাতত, লাগলে আবার দেব। কর্নফ্লাওয়ার এই বড় করে এক চামচ, আর দেব আমি গোবিন্দভোগ চালের দিচ্ছি, যে যে কোনো চালের দিতে পারে, চালের গুঁড়ো এটাও আমি দু চামচ দিচ্ছি ক্রিসপিনেসের জন্য। দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপরে আবার এটাকে আমি এটার ভেতরে একটুখানি গরম তেল দেব।
কি সুন্দর এরকম হয়ে যাচ্ছে। এবারে মাপতে মাপতে বোঝা যাবে যে মাখতে মাখতে জল লাগবে নাকি, বেসন লাগবে নাকি, কর্নফ্লাওয়ার একটু লাগবে নাকি, এগুলো মাখতে মাখতেই বোঝা হয়ে যাবে। এইবার এর ভেতরে আমি দিয়ে দেবো একটু তেল, গরম তেল, গরম সর্ষের তেল। এই তিন পলা দিয়ে দিলাম। এটাকে এবার একটু রেস্ট দেব। রেস্ট দিয়ে দেখুন কি করি এবারে। ওই রেস্ট মানে একটু রেখে দেবো আর কি, এরকমই রেখে দেবো, কোনো প্রিজার্ভের ব্যাপার কোনো কিছু নেই। একটা কড়াইতে একটু তেল অল্প করে গরম করে নিয়েছি। জাস্ট মাছটাকে এপিট ওপিট করে তুলে নেব, একদম এপিট আর ওপিট, মানে কাঁচা ভাবটা কমিয়ে নেব। যারা মাছের কাঁচা গন্ধে কোনো খুব একটা প্রবলেম হয় না, মাছের বড়া টড়া খেয়ে অভ্যস্ত, তারা ডাইরেক্ট ওটা দিয়ে দেবে। আমার বাড়িতে একটু আমার এপিট ওপিট করে নিতে হয়, এটা অপশান। এক পিঠ করে নিয়েছি আর এক পিঠ উল্টে দিয়েছি, একদম এরকম সাদা কিন্তু, জাস্ট একটু ওই যে যাকে বলি আমরা কি বলবো, সাঁতলে নেওয়া, জাস্ট সাঁতলে নেওয়া। এই তুলে নিলাম, ভেঙে গেলে প্রবলেম নেই। হ্যাঁ, এটা বড়াই হবে, বড়া পেঁয়াজি এইসবই হবে। ডাইরেক্ট ওটার মধ্যে দিয়ে দিচ্ছি, এখান থেকে নিয়ে নিলাম, নিয়ে ওই মিক্সের বাসনটায় দিয়ে দিচ্ছি, দিয়ে আর এক আর এক রাউন্ড দেবো আর কি। লালও হবে না, কিচ্ছু হবে না, এরকম সাদাই থাকবে, একটু কাঁচা মাছের মানে এটা বেরিয়ে গেল, গন্ধটা বেরিয়ে গেল। তা যা বললাম না, যার যার পরিবারের ওপরে নির্ভর করে। একদম সামান্য তেলে, খুব যে গব গবা তেল দিয়েছি তা না, কারণ পরে আবার ভাজবো তো। কড়াইটা খুব গরম করে নিয়েছিলাম, হ্যাঁ, যাতে করে চট করে উঠে আসে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট মাছ ভাজায়। কড়াইটা গরম করে নিয়েছি খুব, তেলটাও গরম করে নিয়েছিলাম। এবার এপিটে ওপিটে করে নামিয়ে সব মাছ দিয়ে দিয়েছি। মাছ কিন্তু জাস্ট এই যে দেখিয়ে দিচ্ছি, বড্ড গরম আছে, এই জাস্ট এরকম সাতলানো, হ্যাঁ, মুড়মুড়ে করে ভেজে ফেললে কিন্তু টেস্ট লাগবে না। এইবার বেশ হাত ভর্তি করে ধনে পাতা, একদম মুঠো ভর্তি করে, যত পাওয়া যায় প্রাণে মানে ইচ্ছে থাকবে যতটা। বড্ড গরম, একটু রেস্ট দিয়ে দিয়ে মাখতে হবে আর কি। আমার মাছটা একদম গরম আছে, একটু আস্তে আস্তে মাখছি। মাখতে মাখতে বোঝা যায় যে আমার আর কিছু বাইন্ডিংয়ে লাগবে কি না। হ্যাঁ, যদিও আমার মাছটা এখন খুবই গরম, আমি একটু আস্তে আস্তে মাখছি।
এরকম আলগা হাতে মাখছি, ঠান্ডা হয়ে গেলে ভালো করে মিক্স করে, ঠান্ডা হচ্ছে এবারে আস্তে আস্তে, এবারে আমি ভালো করে মিশিয়ে মাখবো। আপনারা প্লিজ স্কিপ করবেন না। হ্যাঁ, কিছু রান্না আছে আমি একদম শিখেছি হাতে ধরে, এটা আমার এক গুরুজনের থেকেই শেখা। এইভাবে করবেন খুব ভালো হবে, মুচমুচে, শুধু মুখে। আজ তো আমি মুসুরির ডালের সাথে খাওয়ার ব্যবস্থা করেছি, আচ্ছা তাই দেব। ডালের সাথে শুধু মুখে, এমনি স্ন্যাক্স হিসেবে যে কোনোভাবে এটা খাওয়া যাবে। চাই কি একটু টমেটো সস দিয়ে বসে শুধু শুধু খাচ্ছি, যে কোনোভাবেই হয়ে গেল আমার মাখা একদম। কোনো দেখলেন একটু জল দিলাম না, ওই যে রেস্টে রেখে রেখে করেছি, জল বেরিয়ে গেছে, রস বেরিয়ে গেছে, এই হয়ে গেল। হ্যাঁ, এইবারে আমি আস্তে আস্তে এগুলোকে শেপ করব, যেরকম খুশি শেপ করা যায়। আমি নর্মাল পেঁয়াজির মতন বানাবো বলে এই এরকম নেব, নিয়ে আমি কিন্তু মাখাগুলো ইচ্ছে করে দেখালাম, কারণ যারা জানে, যারা ওস্তাদ মানুষ তাদের জন্য এটা নয়, যারা নতুন তাদের জন্য যাতে শিখতে পারে তাই। এই যে এরম করে নিলাম, ঠিক পেঁয়াজির মতন করে ছেড়ে। তেল গরম হয়ে গেছে, তেলকে আমি এখন খুব গরম করে নিয়ে এবারে ঠান্ডা করতে দিয়েছি। হ্যাঁ, এইবারে আমি এই একটা একটা করে আস্তে আস্তে এই ছেড়ে দেবো। তেলটা এখন একদম সিমে করে দিয়েছি, একদম মনে হবে পেঁয়াজি খাচ্ছি। ভেতর থেকে যাতে ভালো করে ভাজা হয় তাই আমি এখন কিছুক্ষণ সিমে ভাজবো, বেশি দেবো না একসাথে। সিমে ভেজে তুলে তারপরে আবার বাড়িয়ে তারপরে নামাবো। ভালো করে ভাজা হোক। এক পিঠ ভেজে আবার অপর পিঠ তুলে নিয়েছি। সবটা সিমে করছি। হ্যাঁ, সিমে এখন একটু মিডিয়াম টু লোয়ে দিয়েছি। এটা যখন ভালো করে রং ধরবে তখন আবার একটু হাই করে উল্টে পাল্টে করে তারপরে আবার নামাবো। তেলটা একটু বেশিই দিয়েছি, কিন্তু তা বলে একেবারে সেই ডুবো কড়াইয়ের মধ্যে ঢাললে কিন্তু মাছ ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক রাউন্ড ভাজা হয়ে গেছে, আর এক রাউন্ডও দিয়ে দিয়েছি। এটাও এখন আমি সিমেতে দিয়ে রেখেছি, একটু পরে হাই বা একটু বাড়াবো, মানে একটু বাড়িয়ে কমিয়ে করলে কি হয় ভেতর পর্যন্ত সুন্দর ভাজা হয়। এক পিঠ হালকা ভাজা হয়েছে, তখন আবার উল্টে দিলাম। এখন আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে তো ওই জন্য এখন একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। আবার কমালাম, একটু কমা বাড়া করে করে করতে হবে দেখে দেখে।
আপনারা প্লিজ পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আর আমায় লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করবেন কেরম লাগছে। ব্যাস হয়ে গেল একেবারে মুচমুচে মৌরলা মাছের পেঁয়াজু, বড়া, পাকোড়া, যা নামে ডাকা যাক। হ্যাঁ, এই একটা তুলে দেখাবো, গরম আছে, কীরকম মুচমুচে হয়েছে। আওয়াজ পাওয়া গেল? হুম, ভেতরটা এরম নিয়ে ভাতের সাথে তো উপাদেয় দারুণ, নাহলে স্ন্যাক্স। হুম, এই নিয়ে একটু টমেটো সস নিয়ে, হুম, ইয়াম্মি। তাহলে আজ আমি আসি, খুব ভালো থাকবেন, আমাকে অবশ্যই করে জানাবেন যে কেমন হলো। হুম।